আজকে ভিডিওটি সেভ করে রাখুন, কারণ আজকের ভিডিওর পরে আপনার রেটিনল শুরু করা নিয়ে দ্বিধা, দ্বন্দ্ব, দুশ্চিন্তা কিছুই থাকবে না। আমি ধরে নিচ্ছি যে আপনি একজন সচেতন স্কিন কেয়ার নাগরিক এবং এতদিন ধরে আপনি আপনার বেসিক স্কিন কেয়ার রুটিনটি পালন করে এসেছেন এবং এখন আপনি চাচ্ছেন ব্রণ, ব্রণের কালো দাগ, বলিরেখা, ফাইন লাইন্স এবং প্রিম্যাচুর এজিং সবকিছু রোধ করতে রেটিনল শুরু করার জন্য। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপু রেটিনলই কেন? ট্রেটিনয়েন শুনেছি খুবই শক্তিশালী, রেটিনল শুনেছি খুবই কাজের, আপনি নাকি অ্যাডাপ্লেন ব্যবহার করেছেন। হ্যাঁ, কিন্তু এগুলো আপনার জন্য না, আপনি বিগিনার, তাই আপনার জন্য শুধু রেটিনল। আপনার কথা ঠিক আছে, এরা সবাই একই পরিবারের সদস্য, কিন্তু এক মায়ের সব সন্তান যেমন সমান হয় না, তাই এরা সবাই ভিটামিন এ ডেরিভেটিভ হলেও এদের ভিন্ন ভিন্ন কাজ আছে এবং এদের ব্যবহার করতে চাইলেও আপনার রেটিনল দিয়েই শুরু করতে হবে। এখন এই রেটিনলের মধ্যেও কিন্তু আপনার বাছাই করতে হবে বিগিনার ফ্রেন্ডলি রেটিনল। আমি জানি অনেকে কনফিউজ হয়ে যান, কই রেটিনল পালমিটেট, কোথায় দেখবো আমি পার্সেন্টেজ, এত কিছু বুঝি না। তাহলে আপনার জন্য একটা সহজ সমাধান হলো এরকম একটি রেটিনল প্রোডাক্ট বেছে নেওয়া যাতে লেখাই আছে ফর বিগিনার্স এবং বড় বড় করে এখানে দেওয়া আছে পার্সেন্টেজ, সেটা হলো রেটিনল 0.08% এবং বাকুচিওল 1%, যেটা পারফেক্ট বিগিনারদের জন্য। আমরা পেয়ে গেলাম প্রোডাক্টও। এখন আমরা স্কিন কেয়ার রুটিন সাজাবো। একদম শুরুতে আমরা ব্যবহার করবো দুদিন করে, সেটাকে আপনি সপ্তাহে এভাবে সাজাতে পারেন যেন দুদিনের মধ্যে ভালো গ্যাপ থাকে। এই দুদিনে আপনি রেটিনল ব্যবহার করবেন শুধুমাত্র রাতের বেলায়। একদম পরিষ্কার মুখে মুখ ক্লেন্সার দিয়ে ধুয়ে নেওয়ার পরে ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। হ্যাঁ, রেটিনল ব্যবহার করতে হবে একদম শুষ্ক ত্বকে। নিয়ে নেবেন মোটরদানা আকৃতির মতো, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এতটুকুই যথেষ্ট। এবং এটা নিয়ে পুরো মুখে ডট ডট করে অ্যাপ্লাই করে নেবেন বা ছড়িয়ে নেবেন এবং এরপর আলতোভাবে পুরো মুখে মাসাজ করে নেবেন। 2 মিনিট অপেক্ষা করবেন, এরপর অ্যাপ্লাই করবেন ময়শ্চারাইজার। যদি আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ময়শ্চারাইজারের পরিমাণটি একটু বাড়িয়ে দিন। রেটিনল ব্যবহারের সময় কিন্তু সানস্ক্রিন ব্যবহারে আরেকটু সতর্ক হতে হবে। ময়শ্চারাইজারের সাথে সাথে আপনার রেটিনল স্কিন কেয়ার শেষ। বাকি দিনগুলোতে আপনি হাইড্রেটিং প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, কিন্তু রেটিনল শুরু করার সময় আপনি যে কোনো ধরনের স্ট্রং অ্যাক্টিভ বা এক্সফোলিয়েটর ব্যবহার বন্ধ রাখুন। এই রুটিন 2 থেকে 3 সপ্তাহ পালন করার পরে যদি আপনি দেখেন আপনার ত্বকের সাথে খুব ভালো মতো ম্যাচ করে গেছে, তাহলে আপনি ব্যবহারের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন এবং এই প্রোডাক্টটি শেষ হলে আপনি এর থেকে আরও বেশি শক্তিশালী রেটিনলে সুইচ করতে পারেন। এই Haruharu Wonder Black Rice Night Night retinol সিরামটি আপনারা পেয়ে যাবেন মেকআপ চারিতে। আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এই রেটিনল বিগিনারদের কমপ্লিট গাইড কেমন ছিল।